নমস্কার দর্শকবৃন্দ, গতকাল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা এবং অন্যান্য সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, যেটি 31/7/2024 তারিখে জারি করা হয়েছে। এবং এখানে মূলত যেটা বলতে চাওয়া হয়েছে আমরা দেখে নিই। নির্দেশানুযায়ী এতদ্বারা সকল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা, ভারপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা তাদেরকে জানানো যাচ্ছে যে 2023 সালের একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার নন ল্যাব সাবজেক্ট প্রজেক্ট নোটবুকগুলি, যা সংসদের বিজ্ঞপ্তি অনুযায়ী মেমো নম্বর EST/041 dated 23/1/2024 বিদ্যালয়গুলিতে সংরক্ষণ করতে অনুরোধ করা হয়েছিল, সেই নন ল্যাব সাবজেক্টের প্রজেক্ট নোটবুকগুলি আগামী 12/8/2024 এবং 13/8/2024 তারিখে নির্দিষ্ট কালেকশন সেন্টারে অতি অবশ্যই জমা দিতে হবে। নির্দিষ্ট কেন্দ্রগুলির তালিকা সংযুক্ত করা হলো। সকল যুগ্ম আহ্বায়ক, জয়েন্ট কনভেনার ও বিদ্যালয়গুলিকে এই বিষয়ে সহযোগিতা করার জন্য অনুরোধ করা হচ্ছে। তারপরে নিচে সিগনেচার আছে ডক্টর প্রিয়দর্শিনী মল্লিক, সচিব, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সুতরাং এখানে প্রথমের বিজ্ঞপ্তিতে যে নন ল্যাব সাবজেক্ট যেগুলি রয়েছে প্রত্যেকটি স্কুলে, তার প্রজেক্ট নোটবুকগুলি কিন্তু স্কুলে সংরক্ষণ করে রাখার জন্য বলা হয়েছিল এবং সেখানে এটাও বলা হয়েছিল যে সংসদ থেকে যখন চাইবে তখন কিন্তু সেইগুলি সাবমিট করতে হবে বা সেইগুলি জমা করতে হবে। এখন এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হলো যে 12 এবং 13 এই দুদিনের মধ্যে, অর্থাৎ 12ই আগস্ট এবং 13ই আগস্ট এই দুদিনের মধ্যে কিন্তু সংশ্লিষ্ট যে কালেকশন সেন্টার রয়েছে, যেটা আগের বিজ্ঞপ্তির সঙ্গে সেই লিস্ট দিয়ে দেওয়া হয়েছিল, সেই কালেকশন সেন্টারে গিয়ে কিন্তু অবশ্যই এগুলি জমা করার জন্য এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।